দিন পরে ডিম ফুটে আমার ছোট্ট ছানারা বেরিয়ে আসবে, তখন ওরা কি খাবে? কিন্তু আশেপাশে তো আর খারাপ লোকেদের অভাব নেই। এক কাজ করি, এই খড়কুটো দিয়ে ডিম দুটোকে ভালো করে ঢেকে দিই, তাহলে কেউ আর
যাই যাই, টুক করে ওপরে গিয়ে ওই ডিম দুটো নিয়ে চলে আসি। যাই যাই, ইয়ে মানে কথাই আছে না, শুভস্য শীঘ্রম। যাই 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 যাই, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই। কথাই আছে না, শুভস্য শীঘ্রম। যাই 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 যাই, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই। সে কি? হ্যাঁ, বাসা তো ফাঁকা দেখছি। আমার মতলব বুঝতে পেরে পাখিটা আমায় ফাঁকি দিল না তো? কিন্তু এ কি করে সম্ভব? আচ্ছা, পাখিটা ডিমটাকে লুকিয়ে রাখেনি তো এই বাসাতে? দেখি তো একটু হাত দিয়ে। এই তো, এই তো আমার সেই সাধের ডিম। কিন্তু এখানে তো দেখছি একটা নয়, দু দুটো ডিম। আমার যে আর আনন্দ ধরছে না রে। একে একে দুটো ডিম খাবো আমি, দুটো। আরে বাবা, আমার থেকে লুকিয়ে রাখবি? হ্যাঁ, এই তো একটুখানি।
কোন ঘরে গিয়ে ডিম ফুটে বেরোবি এবার? আমি যে তোদের জন্য খাবার এনেছি, এ আমার কি হলো? না, এভাবে ভেঙে পড়লে কিছুতেই চলবে না, আমাকেই তো খুঁজে বের করতে হবে, তাই আর দেরি করা যাবে না। কিন্তু কোথায় কোথায় থাকতে পারে আমার ডিম? যেখানেই থাকুক আমি গন্ধেই টের পেয়ে যাব। আচ্ছা, সবসময় তো শিয়ালটা কুঠুরির বাইরেই বসে থাকে, কিন্তু এখন নেই কেন? মন বলছে ওই শিয়ালের ডেরাতেই পাবো আমার ছোট্ট।
মনের সুখে তাই রে, তাই রে, নাই রে নাই রে, খুশির সীমা নাই রে।
এই তো, যা ভেবেছিলাম ঠিক তাই। এই জানলা থেকেই আমার নাকে আমার সাধের ডিম দুটোর গন্ধ আসছে। কুঠুরির ভিতরটা এত অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। কি যে করি, মনে হয় শিয়ালটা কুঠুরির ভিতরেই আছে। ডেকে দেখি একবার।
মরে যাই, উনি এলেন ডিম চাইতে। যাও, ভাগো এখান থেকে, যাও। ওসব ডিম টিম আমি রাখি না। হ্যাঁ।
রাখি না বললেই হবে? তোমার বাসায় আমার সাধের ছোট্ট ছোট্ট দুটো ডিম আছে, দাও বলছি, দাও এক্ষুনি।
ডিম আছে দাও বলছি। মামা বাড়ির আবদার যেন। কি করে জানলে শুনি?
আমি গন্ধেই টের পেয়েছি তুমি আমার ডিম তোমার ঘরে লুকিয়ে রেখেছো। দাও বলছি, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
ওরে পাজি পাখি, যা এখান থেকে, এক্ষুনি চলে যা। পালা পালা এখান থেকে, দেখি তুই আমার কি খারাপ করিস। যা যা।
এবার আমার কি হবে, কি করব আমি? আরে
কি হলো এই অসময়ে এখানে এলি কেন?
আমি বড় বিপদে পড়েছি দড়ি ভাই, তুমি আমাকে বাঁচাও।
বিপদ? কিন্তু কিসের বিপদ?
আমার বাসায় আমি ছোট্ট দুটো ডিম পেড়েছিলাম, ওই পাজি শিয়ালটা আমার দুটো ডিমই চুরি করেছে। তাই ষাঁড় দাদাকে শিয়ালের বাসা ভাঙতে বলেছিলাম, কিন্তু ভাঙেনি। তুমি ওই ষাঁড় দাদার গলায় ফাঁস হয়ে যাও না।
না আমি এখন খুব ক্লান্ত, তাই যেতে পারবো না কোথাও।
দেখছো না খাচ্ছি আমি, বিরক্ত করো না, এখন আমি যেতে পারবো না, তুমি যাও এখান থেকে।
তুমি এখন যাও।
ইঁদুর ভায়া, ও ইঁদুর ভায়া, আমি বড় বিপদে পড়েছি ইঁদুর ভায়া, তুমি আমায় বাঁচাও।
বিপদ? কিসের বিপদ?
আমার বাসায় আমি ছোট্ট দুটো ডিম পেড়েছিলাম, ওই পাজি শিয়ালটা আমার দুটো ডিমই চুরি করেছে। তাই ষাঁড় দাদাকে শিয়ালের বাসা ভাঙতে বলেছিলাম, কিন্তু ভাঙেনি। তারপর দড়ি ভায়াকে বললাম ষাঁড়ের গলায় ফাঁস হয়ে যেতে, কিন্তু হয়নি। তুমি ওই দড়ি ভায়াকে তোমার ধারালো দাঁত দিয়ে কুচি কুচি করে কেটে দাও না।
কি জ্বালা তোর, দেখছিস না আমি এখন খাচ্ছি? যা, চলে যা, আমাকে আর বিরক্ত করিস না তো। আমি এখন যেতে পারবো না, যা এখান থেকে, যা।
বিড়াল ভায়া, বিড়াল ভায়া, তোমার সাথে কথা ছিল।
কি হলো, এই অসময়ে এখানে এলি কেন?
আমি খুব বিপদে পড়েছি, আমায় বাঁচাও।
কি বিপদ? কিসের বিপদ?
আমার বাসায় আমি ছোট্ট দুটো ডিম পেড়েছিলাম, ওই পাজি শিয়ালটা আমার ডিম দুটো চুরি করেছে। তাই ষাঁড় দাদাকে শিয়ালের বাসা ভাঙতে বলেছিলাম, কিন্তু ভাঙেনি। দড়ি ভাইয়ের ষাঁড়ের গলায় ফাঁস পড়ায়নি। ইঁদুর ভাইয়া দড়িগুলোকে দাঁতে কাটেনি। তুমি ওই ইঁদুর ভাইয়াকে টপ করে ধরে খপ করে খেয়ে নাও না।
দেখছিস না আমি ঘুমোচ্ছি? কাঁচা ঘুম ভাঙলে আমার খুব মাথা ব্যথা করে। যা তো, এখন আমায় বিরক্ত করিস না, আমি যেতে পারবো না, তুই যা এখান থেকে।
কুকুর দাদা, ও কুকুর দাদা, শোনো না।
কি হয়েছে? ডাকছো কেন এই অসময়ে?
আমি বড় বিপদে পড়েছি কুকুর দাদা, আমাকে তুমি বাঁচাও।
কি বিপদ?
আমার বাসায় আমি ছোট্ট দুটো ডিম পেড়েছিলাম, ওই পাজি শিয়ালটা আমার ডিম দুটো চুরি করেছে। তাই ষাঁড় দাদাকে শিয়ালের বাসা ভাঙতে বলেছিলাম, কিন্তু ভাঙেনি। দড়ি ভাই ষাঁড়ের গলায় ফাঁস পড়ায়নি। ইঁদুর ভায়া দড়িগুলোকে দাঁতেও কাটেনি। বিড়ালও ইঁদুরকে খায়নি। কুকুর দাদা, তুমি ওই বিড়াল ভাইকে টপ করে ধরে খপ করে খেয়ে নাও না গো।
কি জ্বালা তো, দেখছিস না আমি এখন খাচ্ছি? যা, এখন চলে যা।
আমাকে আর বিরক্ত করি।
তুমি কুকুরকে মারো।
আহা, দেখছিস না ক্লান্ত হয়ে শুয়ে আছি? যা তো, বিরক্ত করিস না। এখন আমি যেতে পারবো না, তুই যা তো এখান থেকে।
আগুন দাদা, ও আগুন দাদা, আগুন দাদা,
কি হলো? এই অসময় এখানে এলি কেন?
আমি বড় বিপদে পড়েছি, আমাকে বাঁচাও।
কি বিপদ?
আমার বাসায় আমি ছোট্ট দুটো ডিম পেড়েছিলাম। ওই পাজি শিয়ালটা আমার ডিম দুটো চুরি করেছে। তাই ষাঁড় দাদাকে শিয়ালের বাসা ভাঙতে বলেছিলাম, ভাঙেনি। দড়ি ভাই ষাঁড়ের গলায় ফাঁস পড়ায়নি, ইঁদুর ভায়া দড়িগুলোকে দাঁতেও কাটেনি, বিড়ালও ইঁদুরকে খায়নি, কুকুরও বিড়ালকে ধরেনি, লাঠিও কুকুরকে মারেনি। তুমি সব লাঠিকে পুড়িয়ে দাও।
এই মাত্র একটা জঙ্গল পুড়িয়ে এসেছি। যা তো, বিরক্ত করিস না, এখন আমি যেতে পারবো না, তুই যা এখান থেকে।
নদী ভাই, ও নদী ভাই, আমি বড় বিপদে পড়েছি, আমাকে বাঁচাও।
কি হয়েছে তোমার?
আমার বাসায় আমি ছোট্ট দুটো ডিম পেড়েছিলাম। ওই পাজি শিয়ালটা আমার ডিম দুটো চুরি করেছে। তাই ষাঁড় দাদাকে শিয়ালের বাসা ভাঙতে বলেছিলাম, ভাঙেনি। দড়ি ভাই ষাঁড়ের গলায় ফাঁস পড়ায়নি, ইঁদুর ভায়া দড়িগুলোকে দাঁতে কাটেনি, বিড়ালও ইঁদুরকে খায়নি, কুকুরও বিড়ালকে ধরেনি, লাঠিও কুকুরকে মারে।
হলো, এই অসময়ে এখানে এলি কেন? হুম,
হাতি দাদা, আমি বড় বিপদে পড়েছি, তুমি আমাকে বাঁচাও।
কি বিপদ আবার, কি হয়েছে?
আমার বাসায় আমি ছোট্ট দুটো ডিম পেড়েছিলাম। ওই পাজি শিয়ালটা আমার ডিম দুটো চুরি করেছে। তাই ষাঁড় দাদাকে শিয়ালের বাসা ভাঙতে বলেছিলাম, কিন্তু ভাঙেনি। দড়ি ভাই ষাঁড়ের গলায় ফাঁস পড়ায়নি, ইঁদুর ভাই দড়িগুলোকে দাঁতেও কাটেনি, বিড়ালও ইঁদুরকে খায়নি, কুকুরও বিড়ালকে ধরেনি, লাঠিও কুকুরকে মারেনি, আগুন লাঠিও পোড়ায়নি, নদীর জলও আগুনকে নেভায়নি। তুমি গিয়ে নদীর সব জল শুষে নাও তো।
তুই কোথাকার কোন পাখি রে? তোর কথা শুনতে যাব কেন রে? যা তো, বিরক্ত করিস না, এখন এখান থেকে যা।
আমরা দল বেঁধে যাই হাতিকে কামড়াতে। Left right left right left right left right left right.
এইবার বাছাধনরা বুঝবে ঠেলা।
কি এ কি? ও বাবা, ও বাবা, তোমরা দল বেঁধে আমাকে কামড়াচ্ছ কেন? হ্যাঁ, কেন কেন কামড়াচ্ছ?
তুমি যদি নদীর জল শুষে না নাও তাহলে আমরা বারবার তোমাকে কামড়াবো।
ওরে বাবা, ওরে বাবা, আমাকে আর কামড়েও না, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
এ কি, এ কি, কি করছো? জল শুষে নিচ্ছ কেন? আমি বাঁচবো কি করে?
আমি ওসব জানি না বাপু, তুমি গিয়ে এক্ষুনি আগুনকে নেভাও, আর যদি না যাও তাহলে আমি তোমার সব জল শুষে নেব। হ্যাঁ,
আমি এক্ষুনি যাচ্ছি, দয়া করে তুমি আমার জল শুষে নিও না, আমাকে বাঁচতে দাও। আমি এক্ষুনি গিয়ে সব আগুন নিভিয়ে দিচ্ছি। ওরে বাবারে, আমি যাচ্ছি।
কি ব্যাপার নদী ভাই, তুমি এখানে কেন?
আমি এক্ষুনি তোমাকে নিভিয়ে দেব।
কেন নদী ভাই, আমাকে নিভিয়ে দিও না, বাঁচতে দাও, বাঁচতে দাও আমাকে।
তুমি আগে যাও, সব লাঠিকে পুড়িয়ে দাও, আর যদি না দাও তবে আমি।
না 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 না, নিভিয়ে দিও না, নিভিয়ে দিও না আমাকে। আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, সব লাঠিকে পুড়িয়ে দেব।
ওরে বাবা, ওরে বাবা, এত আগুন কেন এখানে? হ্যাঁ,
এক্ষুনি কিন্তু আমি সব কিছু পুড়িয়ে ছাড়খাড় করে দিতে পারি।
না না আগুন দাদা, এমনটি করো না, তুমি যা বলবে আমি তাই শুনবো।
ঠিক আছে, ঠিক আছে, তবে যাও, যাও, এক্ষুনি গিয়ে কুকুরকে মারো।
ঠিক আছে, ঠিক আছে আগুন দাদা, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি আমি।
এ কি, এ কি, লাঠি ভাই মারছো কেন?
<laughs> এখনো তো কিছুই মারিনি।
ভাইয়াকে ধর।
এক্ষুনি এক্ষুনি যাচ্ছি কুকুর ভাই, এক্ষুনি গিয়ে ইঁদুর ভায়াকে আমি খবাং করে ধরবো।
মেরো না, মেরো না, আমায় দয়া করে মেরো না।
তবে তুই আমার কথা শুনবি বল?
আমি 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 তোমার সব কথা শুনবো। বলো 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 আমায় কি করতে হবে।
তবে তুই এক্ষুনি গিয়ে দড়িগুলো কাট।
আমি এক্ষুনি এক্ষুনি যাচ্ছি।
দোহাই ইঁদুর, দোহাই তোমার, আমাকে কেটো না।
তাহলে তুমি বলো আমার কথা শুনবে?
আমি তোমার সব কথা শুনবো, তুমি বলে তো দেখো।
তুমি এক্ষুনি যাও, ওই ষাঁড়ের গলায় ফাঁস হয়ে যাও।
আমি এক্ষুনি যাচ্ছি।
আমার গলায় ফাঁস লাগিও না দড়ি ভাই।
তবে আমার কথা শুনে চলবি বল।
হ্যাঁ বলো, আমায় কি করতে হবে? তুমি যা বলবে শুনবো।
তাহলে এক্ষুনি যা, তোর এই শক্ত শিং দিয়ে শিয়ালের বাসা এক্ষুনি ভেঙে দে।
দেব দেব, এখনই যাচ্ছি আমি।
আরে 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 আরে, কি করছো কি করছো ষাঁড় দাদা? আমার ঘর যে ভেঙে যাবে। এই নাও, এই নাও তোমার ডিম।
এই তো মজা। শিয়াল ভায়া, দেখলে তো আমি কিছু করতে পারি কি না? উফ বাবা, অবশেষে আমার ডিম আবার আমার কাছে ফিরে এলো।